আজকে আমরা আসছি ওয়ালটন এসির কমপ্লেনে। তো কোম্পানির লোক দুইবার কাজ করে যাওয়ার পরও কাজটি সমাধান হয়নি। তো আজকে এটার ভিতরে কি কি প্রবলেম পেয়েছি সমস্ত সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে। আপনারা সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তো এটা হচ্ছে ওয়ালটন ইনভার্টার এসি। তো এটার হচ্ছে যে দুই হাজার চব্বিশের প্রথম দিক দিয়ে নেওয়া। এটা হচ্ছে আমার এক স্যার বসুন্ধরা এম ব্লক তেরো নম্বর রোডে বাসা আর কি। তো ওনাদের এই এসিটা হঠাৎ করে হচ্ছে যে ঠান্ডার কমপ্লেন দেখা দিছে। তো আমরা আসার পরে যে প্রবলেমটা পেলাম এটা হচ্ছে যে গ্যাসটা কমে গেছে অটোমেটিক আর কি। তো আমরা ইনডোরটা ভালো করে চেক করলাম, কিন্তু কোনো জায়গায় মানে লিকেজের প্রবলেমটা দেখতে পারলাম না, যেহেতু আমাদের ইনডোরের কাজটা কমপ্লিট হয়েছে। তো অনেকেই আছেন যে ওয়ালটন এসির ওয়ালটন এসির হচ্ছে যে আপনার ফিল্টারগুলো কীভাবে পরিষ্কার করতে হয়। ঠিক প্রতিটা এসিরই হচ্ছে যে এই যে পাশে ধরার জায়গা আছে, ধরার জায়গা থাকলে টান দেওয়ার পর অটোমেটিক এই যে একটা পজিশনে কিন্তু এটা আটকে গেছে। তারপর হচ্ছে যে এই যে এইখানে দেখেন দুই পাশে ধরার জায়গা আছে, অটোমেটিক এই যে টান দেওয়ার পর কিন্তু অটোমেটিক বের হয়ে গেছে। আবার এই যে অটোমেটিক গ্রুপের ভিতরে বসাই দিয়ে ধাক্কা দিলে কিন্তু ওর পজিশনে ঠিক চলে গেছে। এসিটাতে যে প্রবলেমটা পেয়েছি, এই প্রবলেমটা হচ্ছে যে ঠান্ডা হয় কিন্তু হালকা। নতুন লাগানোর পর এক বছর ভালো সার্ভিস দিয়েছে, এখন হচ্ছে যে একটু প্রবলেম দেখা দিছে, কিন্তু ঠান্ডাটা রুমের ভিতরে ছড়াইতেছে না। তো তার জন্য হচ্ছে যে আমরা এখন এসিটা সার্ভিস করেছি, সার্ভিস করে নতুন করে আউটডোরে যাবো আর কি। তো সার্ভিসটা কমপ্লিট হয়েছে, একদম নতুনের মতন করে দিয়েছি। তো তারপর আমরা গ্যাস ট্যাস মাপবো, মাপার পরে দেখবো যে কী প্রবলেম। এটা হচ্ছে যে ওয়ালটনের নতুন মডেলের এসি, এসির পিসিবি বোর্ড। তো আমরা কিন্তু সমস্ত এসির পিসিবি বোর্ডগুলি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ওয়ালটন এসির P C B board. Walton A C inverter.
স্টার্টটা দাও ভাইয়া। তো এটার ভিতরে কি কি ব্যবহার করেছে আজকে দেখবো আর কি আমরা। এটা হচ্ছে ওয়ালটনের ভিতর সাইড, এটা হচ্ছে যে ওয়ালটনের ইনভার্টার এসির পিসিবি বোর্ড। আর ওদের ওরা হচ্ছে যে ওদের পাইপটা হচ্ছে অন্যান্য এসির থেকে কিন্তু সবচাইতে চিকন ব্যবহার করেছে। তো এটা হচ্ছে যে ওয়ালটন এসির আউটডোরের যে কন্ডেন্সার। তো আপনারা দেখেন মানে ওয়ান সিক্সটি যে পাইপ আছে ওই পাইপ দিয়ে ডাবল লেয়ার করা হয়েছে আর কি। তো ওদের পিসিবি বোর্ড হচ্ছে এটা। ওদের এই ফ্যান মোটরটাও ইনভার্টার ব্যবহার করেছে। তো ওয়ালটন এসির পিসিবি বোর্ড, ওদের পিসিবি বোর্ডের কালারটাও কিন্তু একদম সবুজ, কিন্তু ওদের এক পাশে পাশে ইনসুলেশন করা আর কি, নিচের সাইডটা কিন্তু একদম হোয়াইট, এই যে হোয়াইট দেখা যাইতেছে আর কি। তো এক পাশে ইনসুলেশন করা আর কি। তো মোটামুটি পুরোটাই ইনভার্টার আছে আর কি। এটা ওয়ালটনের পিসিবি বোর্ড আর কি। তো এখন হচ্ছে যে এটার যেহেতু ঠান্ডাটা কমে যাইতেছে, কেন ঠান্ডাটা কমে গেছে আমরা হচ্ছে যে গ্যাসটা মাপ দেবো আর কি এখন চালায়। তারপর হচ্ছে যে আপনাদেরকে দেখাবো যে ঠান্ডার কোয়ালিটি কি। তো এটা হচ্ছে যে ওয়ালটনের আউটডোর, এটা হচ্ছে কোম্পানির লোক এসিটা লাগাইছে, ফিটিংস করছে। তো মাঝখান দিয়ে একবার আসছে। তো আপনারা দেখেন এই যে নাটের গোড়ায় কিন্তু তৈল গামানো আছে, ওরা এই নাটটা ভালোভাবে টাইট দেওয়া হয় নাই আর কি। নাটটা টাইট না দেওয়ার কারণে হচ্ছে এই দেখেন এইখানে তৈলে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। তো এটা হচ্ছে যে লিক হয়ে হচ্ছে যে গ্যাসটা চলে গেছে। তো এখন হচ্ছে যে আমরা এটা ভালোভাবে একটু টাইট দিয়ে তারপর হচ্ছে যে এখন হচ্ছে যে আমরা গ্যাসটা দিয়ে দিব আর কি। তো এছাড়া কিন্তু করে এসির কোনো প্রবলেম নাই আর কি। তবে ওয়ালটন এসি এই কাভারগুলো যদি আরেকটু উন্নত মানের করে তাহলে আমাদের জন্য ভালো হবে। বাংলাদেশের পণ্য আমাদের গর্ব করা উচিত। তো আমরা কিন্তু এসিটার ভিতরে মানে প্রায় হচ্ছে যে চল্লিশের মতো প্রেশার কম পেয়েছি আর কি মিটারের ভিতরে। এখন চল্লিশ প্রেশার ফিল আপ করে দিব আর কি। এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের এসি। তো এখন হচ্ছে যে আমরা গ্যাসটা ভরতেছি আর কি। এ হচ্ছে বত্রিশ নাম্বার গ্যাস, এটা হচ্ছে বসুন্ধরা।
নতুন এসি এক বছরের ভিতরে গ্যাস কমে গেছে। তো এটা কিন্তু কোম্পানির লোকই আসলে এসিটা ফিটিংস করে দিয়ে গেছে। তো আমরা মোটামুটি চল্লিশ প্রেশার কম পাইছি আর কি। এটা ফিটিংসের প্রবলেমটা ছিল। তো এখন হচ্ছে যে আমরা গ্যাসটা পুরোপুরিভাবে ফিল আপ করে দিচ্ছি, একশো পঞ্চাশ থেকে পঞ্চাশ বাউন্ন তিপ্পান্ন দিয়ে দিব আর কি, রানিং প্রেশার আর কি। তবে ওয়ালটনের এসি মোটামুটি খারাপ না, তবে এই বডির বডিটা যদি আর একটু ভালো করে তাহলে মোটামুটি ভালো হয়। এই বডিগুলো জমে ধরে যায় আর কি দ্রুত, আর দেখতেই কেমন জানি একটু লো কোয়ালিটি লো কোয়ালিটি মনে হয় আর কি। তো আশা করি কোম্পানি এগুলার দিকে একটু খেয়াল করবে যে এই ওয়ালটন একই ওয়ালটন এসি মানে সেম দেখতে যা আছে এটার ভিতরে যা পাই আমরা বিভিন্ন কোয়ালিটির এসির ভিতরে ঠিক এই আউটডোরটা অনেক সময় পাই। যেমন ওয়ালটনের এই লেখাটার জায়গায় অনেক সময় দেখি যে র্যাঙ্কস লেখা থাকে, অনেক সময় দেখা গেছে যে কেরিয়ার লেখা থাকে, অনেক সময় মানে অনেক হাজার হাজার এরকম মানে এই একটা এসি আর কি। তো এটা কেন হয় যারা ভালো জানেন একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর কি। ইনডোরের কালার, তারপর আউটডোরের কালার, আউটডোর যা ইনডোর যা, বিভিন্ন এসির কোয়ালিটির ভিতরে পাই আমরা। তো আমাদের মোটামুটি ঠান্ডাটা এখন এই যে ভালো নামতেছে আর কি। বন্ধ করে দাও। কোম্পানি যদি একটু প্রফেশনাল লোক দেয় একটু কাজগুলো করায় তাইলে দেখা গেছে যে সহজে কিন্তু কমপ্লেনগুলো আসে না। তো আমাদের এই এসির ওয়ালটন এসির কাজ কমপ্লিট হয়েছে। তো মোটামুটি আকাশের অবস্থা অনেক খারাপ, তো এখন হচ্ছে যে আমরা চলে যাব আর কি। ইনভার্টার ওয়ালটন এসি, এটা হচ্ছে নতুন মডেলের ওয়ালটন এসি, এটা দুই হাজার চব্বিশে নেওয়া। এটার যে প্রবলেমটা পেয়েছি এটা হচ্ছে যে কানেকশনের গোড়া লিক করে গ্যাসটা চলে যেত। ওয়ালটন চল্লিশ প্রেশার কম ছিল এটাতে আর কি, দেড়শো প্রেশার থাকে রানিং প্রেশার, আমরা হচ্ছে যে একশো দশের মতন প্রেশারটা পেয়েছি। ওয়ালটন এসির কাজ অবশেষে কমপ্লিট হলো আর কি। তো এটা কিন্তু ঠান্ডা হতো, কিন্তু নর্মাল ঠান্ডা হতো আর কি, রুম ঠান্ডা করতে পারতো না। তো এটার হচ্ছে যে চল্লিশ প্রেশার কমে গিয়েছিল। এটা হচ্ছে কোম্পানির লোক এসিটা সেটিংস করেছিল, কিন্তু সেটিংস করার পরে যাওয়ার কিছুদিন পরই হচ্ছে যে এই প্রবলেমটা। তো আজকে আমরা আসার পর এটা নতুন করে আবারও ফ্লায়ারিংয়ের নাটগুলো টাইট দিয়ে কাজগুলো কম সম্পূর্ণ করে তারপর হচ্ছে এখন হচ্ছে আমরা গ্যাস দিয়ে দিলাম আর কি।